সব জল্পনা কল্পনার অবসান, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের জন্য বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। তবে এই ঘোষণা এসেছে একের পর এক চমক। তামিম ইকবাল অবসর নিয়েছেন আগেই। বোলিং অ্যাকশনের পরীক্ষায় ব্যর্থ হওয়ায় বাদ পড়লেন সাকিব আল হাসান। এমনকি ব্যাটার হিসেবেও তাকে আর দলে রাখা হয়নি। তার জায়গা নিয়েছেন নতুন মুখরা। নির্বাচক প্যানেল এবার দল গঠনে বেশ কিছু সাহসী সিদ্ধান্ত নিয়েছে। যেমন ওপেনিং পজিশনে আনা হয়েছে নতুন চমক। এখন দেখা যাক কেমন হলো টাইগারদের সেরা পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়াড। লিটন দাসের নাম চূড়ান্ত স্কোয়াডে নেই। যদিও তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ ছিলেন, তবে তার ফর্মহীনতা এবং চোটই তাকে ছিটকে দিয়েছে। তার জায়গা নিয়েছেন সৌম্য সরকার, যিনি ইনজুরির আগে দুর্দান্ত ফর্মে ছিলেন। সৌম্যের সঙ্গে ওপেনিং করবেন আরেক বাঁহাতি পারভেজ ইমন। দলের অধিনায়কত্বে থাকছেন নাজমুল হোসেন শান্ত। তার নেতৃত্বে মিডল অর্ডারে দেখা যাবে তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদকে। মুশফিক এবং রিয়াদের জন্য এটি হতে পারে তাদের ক্যারিয়ারের শেষ বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট। অলরাউন্ডার হিসেবে দলের নিয়মিত সদস্য Mehadi Hasan Miraj তো রয়েছেনই। এবার দলের ফিনিশিং দায়িত্বে থাকছেন জাকের আলী অনিক। ওয়েস্ট ইন্ডিজ সফরে তার দুর্দান্ত পারফরমেন্স এবারও ধরে রাখতে পারলে তিনি হয়ে উঠতে পারেন দলের জন্য একটি বড় পাওয়া। স্পিন বিভাগেও এসেছে বড় চমক। রিশাদ হোসেন স্কোয়াডে তার জায়গা ধরে রেখেছেন। সাকিব আল হাসানের অনুপস্থিতিতে বাঁহাতি স্পিনার হিসেবে দলে আস্থা রাখা হয়েছে নাসুম আহমেদের উপর। তবে সাকিবের অভাব পূরণ করতে দলকে খেলতে হবে এক হয়ে। বাংলাদেশের শক্তিশালী পেস লাইনআপ এবারও দারুণ আস্থা জাগাচ্ছে। দলের নেতৃত্ব দিচ্ছেন taskin আহমেদ। তার সঙ্গে রয়েছেন নাহিদ রানা এবং মুস্তাফিজুর রহমান। গতির ঝড় তুলতে দলে রাখা হয়েছে তরুণ তানজিম সাকিবকে, যার ব্যাটিং সামর্থ্য দলকে বাড়তি সুবিধা দেবে। তবে শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদ চূড়ান্ত স্কোয়াডে জায়গা পাননি। এক নজরে দেখে নিন বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। তানজিদ তামিম, সৌম্য সরকার, পারভেজ ইমন, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, Mehadi Hasan Miraj, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, taskin আহমেদ, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই স্কোয়াডে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।